আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাহন। আজকে আপনাদের নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটের মধ্যে খুবই সুন্দর একদম চিপ রেঞ্জের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পার্টি শাড়ি অনেক কালেকশন এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ফেব্রিক্সটা রয়েছে আপনার তসর সিল্কের মধ্যে। আর গর্জিয়াসের শাড়িগুলো আমরা আপনাদের দিয়ে দেবো পাইকারি দামের মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যে শাড়িটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। তো আমরা যে শাড়িটা আমরা আপনাদেরকে প্রথমে দেখাতে যাচ্ছি এটা হলো আপনার খুবই সুন্দর চমৎকার জাম কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা। দেখেন শাড়িটা আপনারা সুন্দরভাবে খেয়াল করে দেখেন, পুরোটা শাড়ি কিন্তু আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা। আর এটা পাড়টা রয়েছে দেখেন কি সুন্দর একদম স্মুথ কাজ করা। ব্যাক সাইডও দেখেন রিপিট কাজ করা, গোল্ডেন সুতা এবং গোল্ডেন স্টোনের কম্বিনেশন রয়েছে। ফার্স্টে এটা রয়েছে আপনার আঁচল, আর পুরোটা শাড়ি এভাবে আপনার শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা রয়েছে। চোদ্দ শাড়ি রানিং ব্লাউজ পিস আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি স্টুডেন্ট বাজারের মধ্যে মাত্র দুই হাজার টাকা। জি হ্যাঁ, যেগুলো মার্কেটে সেল হয় চার থেকে সাড়ে চার হাজার টাকা, সেটা আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। গাইস এখন একটা সুতি শাড়ি যদি আপনি কিনতে চান, একটা প্রিন্টের সুতি শাড়ি কিনতে গেলেও আপনার পঁচিশশো থেকে দুই হাজার টাকা বাজেট করতে হয়। সেক্ষেত্রে আমরা Indian product original Indian saree আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটাও দেখেন চমৎকার একটা শাড়ি, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা কিন্তু এই কাজটার মধ্যে কিন্তু অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন কাজটা আপনারা ফলো করে দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা। আর এটা আঁচলটা কিন্তু অনেক সুন্দরভাবে কারু কাজ করা হয়েছে। আর বডি কাজটা হচ্ছে দেখেন লতা পাতা ডিজাইনের কাজ করা, আর প্রত্যেকটা ফুলের মধ্যেই কিন্তু স্টোনের কাজ করা রয়েছে গর্জিয়াসভাবে। তো যারা অফার প্রাইজে এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা দেরি না করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। যারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। এখন আমরা যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার পাউডার ব্লু কালার, অনেকে স্কাই কালারও বলেন। কি সুন্দর দেখেন কালারটা, ইংলিশ কালারের মধ্যে। সাধারণত এই ধরনের কালার কিন্তু আমাদের খুবই রেয়ার, সহজে পাওয়া যায় না। আর এই শাড়িটাও কিন্তু এটা কিন্তু ডিজাইনটা একটু ব্যতিক্রম রয়েছে। এই যে দেখেন পাটা খেয়াল করলে বুঝতে পারবেন এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম রয়েছে। আর পুরোটা শাড়িতে কিন্তু গোল্ডেন স্টোনের কাজ করা। চোদ্দ হাজার saree running blouse piece, offer price দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। দেখেন গাইস কি সুন্দর চমৎকারভাবে কাজটা করা হয়েছে। আর ভিতরে আপনার ব্লাউজ পিস অ্যাড করা রয়েছে। আর কাপড়টা কাপড়টা যদি আমরা দেখাই, এই যে দেখেন অরিজিনাল তসর সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে এখন আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা একটু ডার্ক কালার পছন্দ করেন এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। এই কালারটার মধ্যে গোল্ডেন সুতার কাজটা কিন্তু আরও চমৎকার লাগতেছে গাইস। অসাম এই শাড়িটা আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আঁচলের কাজ, চমৎকারভাবে কাজগুলো করা রয়েছে। আর এটা হচ্ছে আপনার পাথরের কাজ করা জারকান স্টোন, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। গর্জিয়াস কাজ করা, একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। আঁচল, এটা হচ্ছে আপনার আঁচল, বডি বেস, আর একদম লাস্টে হলো আপনার কুচি। অফার প্রাইস মাত্র দুই হাজার টাকায়। আর এটা হচ্ছে আপনার ডিপ মিষ্টি কালারের মধ্যে চমৎকার এই শাড়িগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন পূজা বা পূজার উপলক্ষে বা আপনারা বিভিন্ন পার্টি অনুষ্ঠানে পরার জন্য, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন।
মিষ্টি কালারের মধ্যে এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে গাইজ। এই দেখেন, এটা হচ্ছে আপনার পার, এটা আপনার বডি, আর ফার্স্টে এটা হচ্ছে আপনার আঁচল, আর এটা আপনার এখান থেকে আবার পার স্টার্ট রয়েছে, একদম শেষ পর্যন্ত কাজ করা। এই দেখেন, মাত্র দুই হাজার টাকায় যারা এই গর্জিয়াস শাড়িটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এটা হলো আপনার ডার্ক গ্রিন কালারের মধ্যে চমৎকার একটা শাড়ি। পুরোটা শাড়ি কিন্তু দেখেন গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, একদম নিখুঁত কাজ করা, কোনো জরি বা আফসন নাই, যা আছে সম্পূর্ণ সুতা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং স্টোনের কাজ করা রয়েছে। পরবর্তী কালারটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে, ভিতরেটা কুচি, আর এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা রয়েছে এটা, আর এটা হচ্ছে আপনার বডি ডিজাইন, আর ফার্স্টে এটা হচ্ছে আপনার আঁচলে কাজ করা। তো আমরা আবার আমাদের আপনাদেরকে কালারগুলো বলে দিচ্ছি। মেরুন কালার, সবুজ কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি colour, dark blue colour, powder blue colour, এটা রয়েছে আপনার পেঁয়াজি পিঙ্ক কালার, আর একবার ফার্স্টে যেটা দেখেছি এটা হলো জাম কালার। তো সবাই দেরি না করে এখন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, যেটা পছন্দ হয় সেটাই স্ক্রিনশট নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।